আর আমি আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি আজকে একটা গল্প বলবো আসিফ ভাই আপনিও শুনেন কাদের রক্তের উপর দিয়ে আইসিয়া সেই রক্তের সাথে বেইমানি করিচ্ছেন সেটা শুনে নেন একটা একতলার বন্ধ ঘর সামনে লেখা মর্চুয়ারি তার পাশেই আর একটা বিচ্ছিন্ন একতলা ছোট ঘরের সামনে মানুষ ঠেলাঠেলি ঠেলি করছে মর্চুয়ারির অফিস তিন চারজন আনসার সদস্য ভিড় সামলাচ্ছে কোনোরকম ভেতরে উকি দিয়ে দেখি একটা সরু টেবিল সামনে নিয়ে একটা বেঞ্চে দু তিনজন কর্মচারী বসে আছেন তাদেরকে আপাদমস্ত ঘিরে রেখেছে জনাবিষেক মানুষ সবাই টেবিলের উপরে ঝুঁকে আছে ঝুঁকেই গেছে সরে গিয়ে কাউকে জায়গা দিচ্ছে না বোঝাই যাচ্ছে এখানে শৃঙ্খলা বলে কিছু নেই কিন্তু বিশৃঙ্খল অবস্থায় যেরকম হট্টগোল হবার কথা তার বদলে একটা অস্বস্তিকর নীরব ধীরতা বিশ জুলাই সকালবেলা তখন সাড়ে এগারোটার মতো বাজে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারির এই অফিসে আমরা প্রিয়র খোঁজে এসেছি প্রিয় আমার স্ত্রীর ভাগ্নে আমার স্ত্রীর ফোপাতবন কলিয়াপুর ছেলে আঠাশ উনত্রিশ বছর বয়স একটা অনলাইন নিউজ পোর্টালে সাংবাদিকতা করত। ছিপছিপে গরম মুখে সবসময় একটা লাজুক হাসি ধরে রাখত ছাত্রত্ব ঘুচেছে বেশি দিন হয়নি ছাত্র আন্দোলনেও সে জড়িয়ে পড়েছিল আগের দিন রাত দশটার দিক থেকে বিচ্ছিন্ন খবর আসতে লাগলো সম্ভবত গুলি লেগেছে প্রিয়র তাহির জামাং প্রিয় একজন ভিডিও সাংবাদিক কিছুক্ষণ পর জানা গেল প্রিয় আর নেই গুলিবিদ্ধ মৃতদেহটা পুলিশ নিয়ে গেছে খবর পেলাম ধানমন্ডির ল্যাবেইডের সামনে ঘটেছে এই ঘটনা কেউ কেউ বললো সেন্ট্রাল ল্যাবেইড আর পপুলার হাসপাতালে খোঁজ নিতে পুলিশ নাকি লাশ আগে কাছের হাসপাতালগুলোতে নিয়ে যাচ্ছে উনিশ তারিখ রাত বারোটা থেকে কারফিউ শুরু দুদিন ধরে বন্ধ আছে ইন্টারনেট হাসপাতালগুলো থেকে কোনো খবর পাওয়া গেল না পুলিশের চেনা লোক ধরে জানতে চাইলাম ধানমন্ডি বা কলাবাগান থানায় এই নামে কোনো লাশ এসেছে কিনা তারা জানালো আসেনি সকালবেলায় মোটামুটি নিশ্চিত খবর পেলাম ঢাকা মেডিকেল কলেজ মর্গে আছে প্রিয় এগারোটা থেকে দু ঘন্টার জন্যে কারফিউ তোলা হবে আমার শ্বশুর আর আমি একটা অ্যাম্বুলেন্স নিয়ে ছুটলাম পথে তুলে নিলাম মিতুলা পাকে প্রিয়র মা কলিয়াপুর বন্ধু গিয়ে দেখলাম শ্রেষ্ঠ আগেই পৌঁছেছে সেখানে শ্রেষ্ঠ আমাদের আরেক এক প্রিয়র খালাতো ভাই প্রিয়র এক চাচি আগে থেকেই ছিলেন সেখানে রেজিস্টারে নাম পাওয়া গেল না প্রিয়র আমি কীভাবে বললাম একটু অজ্ঞাত নামার লিস্টটা দেখলে হতো না সেই লিস্ট এনেও দেখা গেল সেখানেও প্রায় দশটার মতো লাশের বর্ণনা শুধু একটা ক্রমিক নাম্বার দেওয়া আছে নাম্বারের একটা কাউন্টার লেভেল লাশের গায়ে সাটানো বয়স সময় ইত্যাদি মিলিয়ে দুটো লাশের শর্ট লিস্ট করে লাশ শনাক্ত করতে গেল শ্রেষ্ঠ প্রায় চল্লিশ মিনিট পরে ফিরে এসে বলল পেয়েছে প্রিয়কে আমার শ্বশুর ব্যস্ত হয়ে পড়লেন তাড়াতাড়ি ফর্মালিটি শেষ করার জন্য শ্রেষ্ঠ আমাকে আস্তে করে বলল অবস্থা বেশি ভালো না খালি একটা ঘুপচি বদ্ধ ঘরে বিশ পঁচিশটা লাশ মেঝেতে ফেলে রেখেছে একটা ফ্যান পর্যন্ত নেই লাশগুলোর উপরে চাদর নেই এলোমেলো পড়ে আছে একজনের পা উঠে আছে আর একজনের গায়ে আর রক্ত চাপ চাপ চুইয়ে পড়া রক্ত আমি বললাম সেই সন্ধ্যার সময় গুলি লেগেছে এখনো তাজা রক্ত দেখলে শ্রেষ্ঠ বলল কি করে বলি এত রক্ত কোনটা কার বোঝার উপায় নেই পিওর বন্ধুরা এসে পড়লো এর মধ্যেই দু একজনকে পেলাম যারা ঘটনার সময় ছিল ওর সাথে আগে গিয়েছিল ওরা সবাই। সেন্ট্রাল রোডে মেধার মেধাকে বাসায় পৌঁছে দিতে ওরা গ্রিন রোডে ঢুকে সেন্ট্রাল রোডের মাথায় আসতেই গুলির শব্দ কানে আসে ওরা দৌড়ে সেন্ট্রাল রোডের ভেতরে ঢুকে যায় প্রিয় ছিল সবার পেছনে হঠাৎ ওরা পেছন তাকিয়ে দেখে প্রিয় পড়ে গেছে তখনও মোহর মোহর গুলির আওয়াজ আসছে ল্যাবিডের আরেকটু পেছন থেকে কোন গুলি করছে পুলিশ গুলি থামলে ওরা সামনে এসে দেখে প্রিয়কে নিয়ে গেছে পুলিশ মাথার পেছনে নিচের দিকের বাস সাইডে লেগেছে গুলি সেন্ট্রাল রোডে ঢোকার মুখে রাস্তার পিচে রক্ত লেগে আছে প্রিয়র লাশটা পুলিশ মর্গে ফেলে রেখে দিয়ে চলে গেছে অজ্ঞাত পরিচয় একটা ডেথ সার্টিফিকেট করা হয়েছে তাতে শুধু লেখা আছে গানশট শট ইঞ্জুরি এখন ঘটনাস্থল যে থানার অধীনে সে থানার পুলিশকে লাশের সুরোথাল তৈরি করে তারপর অটোপসির জন্যে পাঠাতে হবে এদিকে থানা নিয়ে প্রচণ্ড কনফিউশন তৈরি হয়েছে কলাবাগান বাগান আর নিউ মার্কেট এই তিন থানার যে একটা হতে পারে সংশ্লিষ্ট থানা আমি ভাবলাম যেহেতু ধানমন্ডি আর কলাবাগান থেকে কাল রাতে কোনো খবর পাইনি নিউ মার্কেট থানায় যোগাযোগ করা যাবে ততক্ষণে আবার কারফিউ শুরু হয়ে গেছে প্রিয় বন্ধুরা অ্যাম্বুলেন্স নিয়ে ছুটলো নিউ মার্কেট থানায় এদিকে মর্চুয়ারিতে তখনও বুলেটবিদ্ধ লাশ আসছে খোলা আকাশের নিচে লাশের স্ট্রেচার রেখে রেজিস্ট্রি ফর্ম পূরণ করছে মানুষ বেশিরভাগ লাশের বয়সী বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে শার্টগুলো খুলে নিয়েছে আগেই বোধহয় ডেথ সার্টিফিকেট তৈরি করার জন্যে পরীক্ষার সময় বেশিরভাগের পরনে প্যান্ট একজনের পরনে দেখলাম লুঙ্গি একটা কম বয়সী ছেলের লাশের দিকে তাকিয়ে হঠাৎ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল ফারদিন আমার স্কুল ফ্রেন্ড স্কুল মাঠের শেষ প্রান্তের পুরনো পরিত্যক্ত বিল্ডিংটায় আমরা রহস্য খুঁজে বেড়াতাম একসাথে একটু পরে সঙ্গিত ফিরে পেলাম এত বছর পরে ফার্দিন নিশ্চয়ই আর দেখতেই কিশোরের মতো নেই আর এই ছেলেটা ফারদিনের তুলনায় কিছুটা বেটে আর কৃষক আয় এতক্ষণ লক্ষ্য করিনি আমার পেছনে দাঁড়ানো একজন মহিলা হঠাৎ বলে উঠল এরা কি পায়েও গুলি করতে পারে না সবাইকে বুকে আর পেটে গুলি করছে কথাটা শুনে আশপাশ থেকে অনেকে তার মুখের দিকে তাকালো কেউ জবাব দিল না আমি ভাবলাম বলি আর মাথায়ও আর বললাম না শেষ পর্যন্ত এসাই এসে লাশ দেখে আবার স্পট পরিদর্শনে গেল নিশ্চিত হতে হবে এই লাশ তার থানার একটি আর ভুক্ত কিনা শেষে নিশ্চয়তা পাওয়ার পর সুরোথাল তৈরি করে অটপসির জন্য পাঠাতে পাঠাতে প্রায় ছটা বেজে গেল লাশ কাটা ঘরের সামনে তখন স্ট্রেচারের ঘাটতি লাশগুলো চাদর ধরে এনে অবিন্যস্ত ফেলে রেখেছে মেঝেতে মেঝেতে আর দেয়ালে রক্তের খসটানো ভাগ বাইরে থেকে রক্ত মাংস ফিনাইলের ছাঁজালো গন্ধের ধাক্কায় আমি ছিটকে এসে বাইরে আম গাছ তলায় দাঁড়ালাম কে যেন বলল এখানে কফিন পাওয়া যাচ্ছে একটা এখনই কিনে রাখুন পরের নাও পেতে পারেন নারায়ণগঞ্জের আসগর আলী সাহেব একটা কফিনের দরদান করছেন আমাকে বললেন তার শালা পেটে গুলি লেগে মারা গেছে নারায়ণগঞ্জে একটা মুরগির দোকান চালাত গণ্ডগোল শুরু হলে ক্যাশে তালা মেরে দোকানে শাটার লাগানোর সময় বাতাসে শীষ দেওয়া গুলি তার পেট ভেদ করে ঠুকে বুকের ডান সাইড দিয়ে বেরিয়ে গেছে একটা ষোলো সতেরো বছর বয়সী কিশোরী মেয়ে ফর্ম হাতে ঘুরে বেড়াচ্ছে ওর বাবা কারফিউয়ের মধ্যে বাসা থেকে নিচে নেমেছিল সিগারেট কিনতে আর বাড়ি ফিরতে পারিনি আমরা ডোমকে রিকোয়েস্ট করতে গেলাম আমাদের পোস্টমর্টমের সিরিয়ালটা একটু আগে করে দিতে সেই রং পুড় যাবে বডিটা এত গরম ডোম বললেন পাগল হয়েছে রাত থেকে এ পর্যন্ত পঁচপান্নটা লাশ আমরাও মানুষ ময়নাতদন্ত শেষ হলো রাত সাড়ে দশটায় গোসল করিয়ে কাফন পরিয়ে আমরা অ্যাম্বুলেন্সে রওনা হলাম এগারোটার কিছু পরে যাওয়ার পথে নেমে দেখে নিলাম সেন্ট্রাল রোডের সামনে প্রিয়র রক্ত লেগে থাকা রাস্তাটা স্পষ্ট দাগ ছোপ ছোপ জমাট তখনও কারফিউ চলছে তাড়াতাড়ি গাড়িতে ওঠা দরকার আমরা উঠে পড়লাম উঠলো না শুধু প্রিয়র বন্ধুরা ওদের কোনো ভয় নেই ওদের কান্না নেই শুধু প্রতিজ্ঞা আছে ওরা যেন ভাবলে সীম অনেকবার লিখতে গিয়ে পিছিয়ে গেছি এই দুঃস্বপ্নের সাথে আরেকবার বোঝাপড়া করতে সাহস হয়নি শেষে ভাবলাম এই গল্পটাও এই মহান গণ গণআন্দোলনের আমাদের যৌথ স্মৃতির অংশ এই দলিল থাকা দরকার একটা তিন বছরের মেয়ে আছে প্রিয়র প্রিয়কে সে শুধু বাবা বলে ডাকে না বলে আমার প্রিয় বাবা কি মিষ্টি লাগে শুনতে যেন প্রত্যেক কথায় কথায় বাবাকে চিঠি লিখে চলছে এমন হাজারো শহীদের রক্তে গাথা হয়েছে এই বিপ্লবের ইতিহাস এই বিপ্লবের ইতিহাসের সাথে যারা বেইমানি করবে শহীদের রক্তের সাথে যারা বেঈমানি করবে তাদের ক্ষমা নাই ইনকিলাব জিন্দাবাদ